এই পাঁচটি লক্ষণ দেখলেই বুঝবেন মেয়েটি শুধু বন্ধু নয়, প্রেম চায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন মেয়েটি শুধু বন্ধুত্ব নয়, প্রেম চায়। জীবনকে সুন্দর করে তোলে ভালোবাসা। আর ভালোবাসার প্রথম ধাপ হল যখন কেউ শুধু বন্ধুত্বের চাইতেও কিছু বেশি অনুভব করে। তবে অনেক সময় মেয়েরা সরাসরি তাদের অনুভূতি প্রকাশ করে না, বরং ছোট ছোট কিছু ইঙ্গিত দিয়ে বোঝায় তারা প্রেম চায়। এই ভিডিওটি দেখলেই আপনি সহজেই বুঝতে পারবেন মেয়েটি আপনার প্রতি শুধু বন্ধুত্ব নয়, গভীর ভালোবাসা অনুভব করছে কি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যেন তারাও জানতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন সুন্দর ভিডিও পেতে। এবার চলুন শুরু করা যাক। ১. আগ্রহ ভরে আপনার কথা শোনা এবং স্মৃতিতে রাখা। যখন একটি মেয়ে শুধুমাত্র বন্ধুর চেয়ে বেশি কিছু চায়, তখন সে আপনার কথা কেবল শুনেই শেষ করে না, বরং মনোযোগ দিয়ে শুনে এবং মনে রাখে। তার চোখে থাকে এক ধরনের মনোযোগ এবং আগ্রহ যা সাধারণ বন্ধুত্বের চাইতে অনেক গভীর। সে আপনার কথাগুলো এমনভাবে ধরে রাখে যেন তার মনে এক একটি কথা গাছের শিকড়ের মতো শক্তভাবে গেঁথে যায়। আপনি যখন তার সাথে কথা বলবেন, দেখবেন সে আপনার প্রতিটি কথা গুরুত্ব দিয়ে শুনছে, এমনকি ছোট ছোট বিষয়েও সে উৎসাহী। আপনার পছন্দ অপছন্দ, আপনার জীবনের ছোট ছোট ঘটনা সে খেয়াল রাখে এবং মাঝে মাঝে স্মরণ করিয়ে দেয়, যা প্রমাণ করে তার মনের গহীনে আপনি বিশেষ একজন। এই ধরনের মনোযোগ তার ইঙ্গিত দেয় যে সে শুধু বন্ধু হিসেবে নয়, বরং আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। এই মনোযোগ শুধু কথায় নয়, তার দৃষ্টিভঙ্গি, হাসি এবং শরীরের ভাষাতেও প্রকাশ পায়। সে আপনার কথা শুনতে পছন্দ করে এবং তা তার মনকে স্পর্শ করে। এছাড়া সে আপনার আবেগের ওঠাপড়াও বুঝতে চেষ্টা করে। যখন আপনি দুঃখে থাকেন তখন তার কণ্ঠস্বর মৃদু হয় এবং আপনার খুশির সময় সে আনন্দিত হয়। এই অনুভূতির মিল হল ভালোবাসার প্রথম ধাপ, যা বন্ধুত্বের চাইতে অনেক গভীর। যদি আপনি লক্ষ্য করেন যে সে আপনার কথা খুব মনোযোগ দিয়ে শোনে, আবার মনে রাখে, বারবার সেই কথা উল্লেখ করে, তাহলে বুঝতে পারেন সে শুধু বন্ধুত্ব নয়, প্রেমের সম্পর্ক চায়। কারণ ভালোবাসার মানুষ সাধারণত আপনার প্রতিটি কথা এবং অনুভূতিকে গুরুত্ব সহকারে গ্রহণ করে। ২. চোখে চোখ রেখে কথা বলা ও নিয়মিত দৃষ্টিপাত করা। যখন মেয়েরা কারো প্রতি শুধু বন্ধুত্বের চাইতেও বেশি অনুভূতি পোষণ করে, তখন তাদের আচরণে অনেক সূক্ষ্ম পরিবর্তন ঘটে। তার মধ্যে সবচেয়ে স্পষ্ট এবং সহজে বোঝা যায় এমন একটি লক্ষণ হল চোখে চোখ রেখে কথা বলা এবং নিয়মিত দৃষ্টিপাত করা। চোখ মানুষের আত্মার দরজা বলা হয়, আর যখন একটি মেয়ের চোখে আপনার প্রতি বিশেষ আকর্ষণ থাকে, তখন সে আপনার দিকে বারবার চোখ রাখে, তার দৃষ্টি আপনার চোখের সাথে মিশে যায় এবং মাঝে মাঝে আপনার চোখ থেকে চোখ সরিয়ে মৃদু হাসি ফোটায়। এই ধরনের দৃষ্টিপাত কেবলমাত্র আকর্ষণ নয়, বরং গভীর ভালোবাসার ইঙ্গিত বহন করে। বন্ধুদের মাঝে সাধারণত চোখে চোখ রাখার মাত্রা বেশি থাকে না, কথা বলতে গিয়ে অথবা মনোযোগ দিতে গিয়ে চোখ তুলে তাকানো স্বাভাবিক, কিন্তু যখন মেয়েটির চোখে আপনাকে নিয়ে বিশেষ ভাব থাকে, তখন তার দৃষ্টির গভীরতা আলাদা হয়। সে বারবার আপনার দিকে চোখ রাখে, আপনার চোখের গভীরতা খোঁজার চেষ্টা করে, যেন আপনার ভেতরের কথা সে পড়তে পারে। এই দৃষ্টিপাতের মাঝে থাকে একটি অজানা আকর্ষণ, যা তার মনের গভীর থেকে উঠে আসে। মেয়েরা যখন কারো প্রেমে পড়ে, তখন তাদের চোখের ভাষা আলাদা হয়ে যায়। তারা চোখ দিয়ে অনুভূতি প্রকাশ করে, কথা না বললেও তার চোখের দৃষ্টি অনেক কিছু বলে দেয়। একবার যখন আপনি লক্ষ্য করবেন যে সে বারবার আপনার চোখে চোখ রাখছে, স্বাভাবিকের চাইতে বেশি সময় ধরে চোখ আটকে রাখছে, তাহলে বুঝবেন সে কেবল বন্ধুত্বের ভাবেই নয়, প্রেমের গভীরতায় আপনাকে দেখছে। এই দৃষ্টিপাতের মধ্যে একটা মৃদু কম্পন থাকে, যেন তার হৃদয় আপনাকে বোঝাতে চাইছে, কিন্তু কথা বলার সাহস হচ্ছে না। সে হয়তো আপনার প্রতি তার ভালো লাগা লুকিয়ে রাখতে চায়, কিন্তু চোখের ভাষা তার মনের সত্য কথা বলে ফেলে। এক ধরনের ঝিলমিল যেমন থাকে তার চোখে, তেমনি এক ধরনের কোমল স্পর্শ রয়েছে যা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছে যায়। এমনকি অনেক সময় দেখা যায় সে কথা বলতে গেলে হঠাৎ করেই চোখ সরিয়ে নেয়, লজ্জায় বা বসে। এটাই তার ভেতরের প্রেমের প্রকাশ। এই ধরনের আচরণ বন্ধুত্বের মধ্যে সাধারণ নয়, বরং প্রেমের এক আলাদা পরিচায়ক। মেয়েদের দৃষ্টিপাত যখন এতটা মনোযোগী এবং ঘনিষ্ঠ হয়, তখন তারা আপনাকে শুধু বন্ধু হিসেবে নয়, জীবনসঙ্গী হিসেবে ভাবতে শুরু করে। কিছু মেয়ের দৃষ্টিপাত হয় একটু ভিন্নধর্মী। তারা খুব কমই চোখে চোখ রাখে, কিন্তু মাঝে মাঝে খুব সংক্ষিপ্ত দৃষ্টিপাত করে। এই সংক্ষিপ্ত দৃষ্টিপাতের মধ্যে থাকে এক ধরনের মধুর লুকোচুরি খেলা, যা প্রেমের প্রথম ধাপ। সে চায় আপনি তার দৃষ্টিতে খুঁজে পাবেন তার ভালো লাগার ইঙ্গিত। এই ছোট ছোট দৃষ্টিপাতগুলো মেয়েদের মধ্যে অনেক বেশি অর্থ বহন করে। তাছাড়া যখন আপনি অন্য কারো কথা বলছেন, তখন সে হঠাৎ আপনার চোখের দিকে তাকিয়ে পড়ে, যেন আপনার কথায় তার গভীর আগ্রহ প্রকাশ পাচ্ছে। এই মুহূর্তগুলোই প্রমাণ করে তার হৃদয় শুধু বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ নয়, বরং আরও গভীর ভালোবাসায় লিপ্ত। আরেকটি দৃষ্টান্ত হল, মেয়েরা তাদের দৃষ্টিপাত দিয়ে আপনার শারীরিক ভাষা নিয়ন্ত্রণ করে। তারা হয়তো হাত থেকে খোঁজ নিতে চায়, তবে সরাসরি স্পর্শ করার সাহস হয় না। তখন তার চোখই তার মনের কথা বলে। চোখের মাধ্যমে সে আপনাকে জানিয়ে দেয় তার স্নেহ, তার মমতা, তার ভালোবাসা। তাছাড়া এই দৃষ্টিপাত অনেক সময় মেয়েদের মধ্যে আত্মবিশ্বাস এবং নিরাপত্তার সংকেতও বহন করে। যখন তারা আপনার দিকে সজাগ দৃষ্টিতে তাকায়, তখন বোঝা যায় তারা আপনার সঙ্গে একরকম মানসিক বন্ধন অনুভব করছে। এই অনুভূতি বন্ধুত্বের বাইরে প্রেমের এক সূক্ষ্ম স্পর্শ। একটু গভীরভাবে দেখলে বুঝতে পারবেন, যখন মেয়েরা প্রেমে পড়ে, তারা চায় যেন আপনি তার চোখের ভাষা বুঝতে পারেন। তারা বারবার আপনাকে প্রলুব্ধ করে, চোখের দৃষ্টি দিয়ে আকর্ষণ সৃষ্টি করে। এটা একটা নিখুঁত কমিউনিকেশন, যা শুধু তাদের এবং আপনার মধ্যে সীমাবদ্ধ। এই চোখের দৃষ্টিপাত থেকে যে সিগন্যালগুলো আসে তা হল, আমি তোমার জন্য কিছু অনুভব করি, আমি তোমার কাছে বিশেষ, আমি তোমার জীবনের অংশ হতে চাই।
এই বার্তা চোখের মাধ্যমে প্রকাশ পায় এবং আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন তা বুঝতে পারবেন সহজেই। এছাড়া চোখের দৃষ্টিপাতের সঙ্গে মেয়েদের মৃদু হাসিও যুক্ত থাকে। চোখে চোখ রেখে হাসি ছড়ালে সেটা হয় প্রেমের এক অঙ্গীকার। এমন হাসি বন্ধুত্বের চাইতে অনেক বেশি আন্তরিক এবং গভীর। তাদের হাসিতে থাকে মধুর স্পর্শ, যা আপনার মনকে স্পর্শ করে। মেয়েদের এই দৃষ্টিপাত এবং চোখে চোখ রেখে কথা বলা বন্ধুত্বের বাইরের সম্পর্কের ইঙ্গিত দেয় এবং এই লক্ষণ খুবই শক্তিশালী। যদি আপনি এই আচরণ লক্ষ্য করেন তাহলে বুঝতে পারেন যে মেয়েটি শুধু বন্ধুত্ব নয়, প্রেমে পড়েছে এবং তার মনের কথা প্রকাশের জন্য ছোট ছোট ইঙ্গিত দিচ্ছে। এমনকি এই দৃষ্টিপাত শুধু কথোপকথনের সময় নয়, কোনো অনুষ্ঠানে, কাজের জায়গায় কিংবা বন্ধুদের মাঝে বসে থাকলেও দেখা যায়। সে আপনার দিকে বারবার চোখ রাখে, যেন আপনার নজরে থাকার চেষ্টা করছে। এই আচরণ যদি নিয়মিত হয় তাহলে তা কোনো সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়িয়ে গেছে। শেষ কথা হল, চোখে চোখ রেখে কথা বলা এবং নিয়মিত দৃষ্টিপাত মেয়েদের অন্যতম শক্তিশালী প্রেমের ভাষা। যদি কেউ আপনাকে এই ভাষায় বলে তাহলে তাকে চিনতে হবে ভালোবাসার বন্ধনে আবদ্ধ একজন মানুষ হিসেবে। এই ভাষা বুঝতে পারলেই সম্পর্ক আরও মধুর ও গভীর হয়ে ওঠে। ৩. সময় কাটাতে চাওয়া এবং ছোট ছোট বিষয় নিয়ে বেশি খেয়াল রাখা। যখন একটি মেয়ে কারো প্রতি গোপনে প্রেমের অনুভূতি পোষণ করে তখন সে সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক বেশি সময় তার সঙ্গে কাটাতে চায়। সে চাইবে আপনাকে ঘিরে থাকা, আপনার সঙ্গে হাসি ঠাট্টা করা, ছোট ছোট বিষয় নিয়ে কথা বলা এবং এমনকি আপনার জীবনের নানা খুঁটিনাটি নিয়ে বেশি খেয়াল রাখা। এটি একটি স্পষ্ট ও শক্তিশালী লক্ষণ যে সে শুধুমাত্র বন্ধুত্ব নয়, বরং ভালোবাসার অনুভূতিতে ডুবে আছে। প্রথমত, ভালোবাসার মানুষের সঙ্গে সময় কাটানো তার জীবনের অতি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়। সে চাইবে আপনার প্রতিটি মুহূর্ত তার জীবনের সঙ্গে মেলাতে। কাজেই যখন মেয়েটি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি সময় আপনার সঙ্গে কাটাতে চায়, সেটা বুঝতে হবে সে আপনার কাছে বিশেষ কিছু অনুভব করে। বন্ধুরা সাধারণত প্রয়োজনীয় সময়েই দেখা সাক্ষাৎ করে, কিন্তু প্রেমে পড়া মেয়েরা তাদের সময়ের বড় একটি অংশ আপনাকে দেওয়ার চেষ্টা করে। এমনকি সে আপনাকে মনের কথা খুলে বলতে চায়, তার ব্যক্তিগত বিষয়, আনন্দ, বেদনা, আশা ভরসার গল্প সবকিছু আপনার সঙ্গে শেয়ার করতে চায়। এটা তার আপনার প্রতি আস্থা ও ভালোবাসার প্রমাণ। সে চাইবে আপনি তার জীবনের সঙ্গী হিসেবে সবকিছু জানুন, বুঝুন এবং পাশে থাকুন। এমনকি ছোটখাটো সমস্যার কথা, কাজের চাপ, স্বপ্ন এসব নিয়ে সে আপনার সঙ্গে সময় কাটাতে ভালোবাসবে। দ্বিতীয়ত, এই সময় কাটানোর মধ্য দিয়ে সে আপনাকে আরও ভালোভাবে চেনে আর আপনার ভালো মন্দ বুঝতে চায়। সে চাইবে আপনাকে সাহায্য করতে, আপনার খুশির জন্য কিছু করতে এবং যখন আপনি দুঃখে থাকবেন তখন পাশে থাকার জন্য প্রস্তুত থাকবে। এটা বন্ধুত্বের চাইতেও অনেক বেশি আন্তরিক সম্পর্কের ইঙ্গিত বহন করে। তৃতীয়ত, সে আপনার রুটিন ও পছন্দ অপছন্দ জানার জন্য খুঁটিনাটি খেয়াল রাখে। সে হয়তো জানে আপনি কোনো খাবার পছন্দ করেন, কোন জায়গায় যেতে ভালোবাসেন আপনার সবচেয়ে প্রিয় গান বা ছবি কোনটি। এমনকি আপনার কপালে বা হাতে ছোট্ট কোনো দাগ বা চিহ্ন থাকলে সেটাও লক্ষ্য করে। এই ধরনের খেয়াল রাখা প্রমাণ করে তার মনের গভীরতায় আপনার প্রতি একটি আলাদা জায়গা আছে। ভালোবাসায় মানুষ ছোট ছোট বিষয়গুলো স্মরণে রাখে এবং তা তার অনুভূতির বহিঃপ্রকাশ। চতুর্থত, মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তারা আপনার প্রতি এক ধরনের দায়িত্ববোধ অনুভব করে। সে চাইবে আপনার পাশে থেকে আপনাকে সুখী করতে, সমস্যায় সাহায্য করতে, এমনকি আপনার ছোটখাটো প্রয়োজন মেটানোর জন্যও সে চেষ্টা চালাবে। তার এই আচরণ দেখে সহজেই বোঝা যায় যে সে কেবল বন্ধুত্বের স্তরে নেই, বরং আপনার জীবনে গভীরভাবে জড়িত হতে চায়। পঞ্চমত, সময় কাটানোর ব্যাপারে সে কখনোই জোরাজুরি করবে না, বরং স্বতঃস্ফূর্তভাবে আপনার সঙ্গ পেতে চায়। যখন সে আপনার সঙ্গে আড্ডা দেবে, হাসি খুশি থাকবে, আপনাকে বুঝবে এবং আপনাকে তার মনের কথা বলার সুযোগ দেবে, তখন বুঝবেন এটি বন্ধুত্বের চাইতে অনেক বড় অনুভূতি। এই সময় কাটানোর মাধ্যমে সে আপনার প্রতি তার ভালোবাসার ভাষা প্রকাশ করে। তার চোখে আপনি শুধুমাত্র বন্ধু নন, বরং তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সে চাইবে তার প্রতিটি মুহূর্ত যেন আপনার সঙ্গে স্মরণীয় হয়ে থাকে। তার জন্য আপনার সঙ্গে সময় কাটানো মানে জীবনের সবচেয়ে সুখের সময়। শেষ পর্যন্ত মেয়েরা যখন প্রেমে পড়ে তারা ছোটখাটো বিষয়েও বিশেষ খেয়াল রাখে। তার মধ্যে আপনার পছন্দ অপছন্দ, আপনার মেজাজ এবং আপনার প্রয়োজনগুলো অন্তর্ভুক্ত থাকে। এই খেয়াল রাখা সম্পর্কের গভীরতার প্রমাণ দেয়। এই লক্ষণ যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন মেয়েটি আপনার প্রতি বন্ধুত্বের চাইতেও বেশি অনুভূতি পোষণ করে। ৪. হঠাৎ করেই আগ্রহ প্রকাশ করা এবং আপনার কাছে নিজের ব্যক্তিগত ব্যাপার ভাগ করা। প্রেমে পড়া মেয়েরা অনেক সময় তাদের ভেতরের অনুভূতি প্রকাশে সোজাসাপটা নয়। তারা অনেক সময় হঠাৎ করেই আপনার প্রতি তাদের আগ্রহ প্রকাশ করে, যা অনেক সময় বন্ধুত্বের স্বাভাবিক ধারা থেকে ভিন্ন। তারা আপনার কাছে নিজের ব্যক্তিগত কথা, মনস্তাত্ত্বিক জটিলতা, স্বপ্ন, ভয় বা ভিন্ন অভিজ্ঞতা শেয়ার করতে চায়। এটাই তাদের মনের গভীর ভালোবাসার একটি শক্তিশালী সংকেত। প্রথমত, যখন একজন মেয়ে কারো প্রতি প্রেম অনুভব করে তখন তার কাছে সেই ব্যক্তির ওপর একরকম আস্থা গড়ে ওঠে। সে বিশ্বাস করে আপনি তাকে বুঝবেন, পাশে থাকবেন এবং তার মনের কথা গোপন রাখবেন। এ কারণে সে তার ব্যক্তিগত বিষয়গুলো আপনার সাথে ভাগ করে নিতে শুরু করে। এটি যেমন বন্ধুত্বের অঙ্গ হতে পারে, তেমনি প্রেমের গভীরতার প্রকাশ। দ্বিতীয়ত, এই ব্যক্তিগত বিষয়গুলো হতে পারে তার শৈশবের স্মৃতি, পরিবারের সম্পর্ক, জীবনের স্বপ্ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা। যখন সে এই সব বিষয় আপনার সাথে ভাগ করে নেয় তখন বুঝতে হবে সে কেবল বন্ধু হিসাবেই নয়, বরং আপনার ওপর তার বিশেষ ভরসা আছে। এই বিষয়গুলো কাউকে সহজে বলা যায় না, তাই এটি প্রেমের একটি সুদৃঢ় লক্ষণ। তৃতীয়ত, হঠাৎ করেই তার আগ্রহ প্রকাশের মাধ্যমে সে বোঝাতে চায় যে সে আপনার জন্য বিশেষ। সে ছোটখাটো কথা থেকে শুরু করে বড় বড় বিষয়েও আপনার সঙ্গে কথা বলতে চায়। যেমন হঠাৎ করেই সে আপনার কাজের বিষয়ে জানতে আগ্রহী হবে, আপনার ভালো মন্দ নিয়ে চিন্তা করবে, এমনকি আপনার আবেগ ও অনুভূতির প্রতি দৃষ্টি নিবদ্ধ করবে। ৫. আপনার প্রতি হালকা ঈর্ষা বা জেলাসি প্রকাশ করা। বন্ধুত্বের সম্পর্ক যতই গভীর হোক না কেন, এক বন্ধুর জীবনে আরেকজনের প্রেম বা বিশেষ মানুষের আগমন সাধারণত ঈর্ষার কারণ হয় না। কিন্তু যখন একটি মেয়ে গোপনে একজন ছেলেকে ভালোবাসে, তখন তার মধ্যে এমন এক ধরনের অনুভূতি তৈরি হয় যা শুধুমাত্র বন্ধুত্ব নয়, বরং মনের গভীরতায় জন্ম নেওয়া প্রেমের ইঙ্গিত দেয়। এই অনুভূতির অন্যতম প্রকাশ হল আপনার প্রতি ঈর্ষা বা জেলাসি। প্রথমে বুঝতে হবে, এই ঈর্ষার প্রকাশটি খুব স্পষ্টভাবে বা আক্রমণাত্মকভাবে হয় না, বরং এটি হয় অনেকটাই নরম, লুকানো কিন্তু স্পষ্টভাবে অনুভবযোগ্য। ধরুন আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলছেন বা হাসিখুশি সময় কাটাচ্ছেন, তখন সেই মেয়েটি হঠাৎ গম্ভীর হয়ে যায়, মন মেজাজ একটু বদলে যায় বা কথাবার্তায় হালকা বিদ্রুপ এসে পড়ে। এই পরিবর্তন তার ভিতরের জেলাসি বা অনুভূতির বহিঃপ্রকাশ। এই ধরনের হালকা ঈর্ষার মূল কারণ হল সে আপনাকে তার জীবনে আলাদা গুরুত্ব দেয়। সে চায় আপনি শুধু তার জন্যই থাকুন, তার দৃষ্টির মধ্যেই থাকুন। আর যখন সে দেখে আপনি অন্য কারো সঙ্গে বেশি কথা বলছেন, বেশি সময় দিচ্ছেন, তখন তার মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা জন্মায়। সে ভাবতে শুরু করে, সে কি আমাকে এড়িয়ে যাচ্ছে, তার কি ওই মেয়ের প্রতি বেশি আগ্রহ, ইত্যাদি। এইসব চিন্তাভাবনার ফলে তার ব্যবহারেও হালকা পরিবর্তন আসে। সে হয়তো আপনাকে কম কথা বলবে, ঠান্ডা আচরণ করবে বা সরাসরি বলবে না, কিন্তু তার চোখে মুখে অভিমান ফুটে উঠবে। এই ধরনের আচরণ সাধারণ বন্ধুত্বের মধ্যে দেখা যায় না, কারণ বন্ধুত্বে অন্য কারো আগমন হিংসার জন্ম দেয় না, কিন্তু প্রেমে জন্ম দেয়। এমনকি অনেক সময় দেখা যায় সে আপনার পছন্দের অন্য মেয়েটিকে নিয়ে হালকা সমালোচনা করে কিংবা তার সামান্য ভুলকেও বড় করে তোলে। এতে করে সে বোঝাতে চায়, ও তোমার জন্য ঠিক না, তুমি ভুল বুঝছ ওকে, ইত্যাদি।